ভাই, ফেসবুকের সবচেয়ে বড় আপডেট হচ্ছে স্পাম। এই স্পাম যদি আপনি আপনার পেজে করেন তাহলে কিন্তু আপনার পেজটাকে আপনি কোনোভাবেই গ্রো করাতে পারবেন না, আপনার পেজটাকে কোনোভাবেই আপনি সাজেশন নিতে পারবেন না। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন রয়েছেন, নতুনভাবে কাজ করতেছেন, আপনাদের মনের অজান্তেই যে ভুলগুলো আপনারা করতেছেন, যারা নতুন রয়েছেন ভাই, আপনারা অনেকেই কি কাজ করেন, আপনাদের পেজের ভিডিওতে ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না। আপনারা প্রথম অবস্থায় যে ভুলটা করতেছেন, আপনারা অনেকেই বা আমাকেও কিন্তু অনেকেই কোলাবরেশন বা ইনভাইটেশন পাঠাচ্ছেন, কোলাবরেশন করতেছেন আমার সাথে, আরো অন্যান্য বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের সাথে। আপনি দেখতে পাচ্ছেন আপনি অনেকজনকে কোলাবরেশন করতেছেন, কোলাবরেশন পাঠাচ্ছেন, তবে তারা কিন্তু অ্যাকসেপ্ট করতেছে না বা আমিও অ্যাকসেপ্ট করতেছি না। এইভাবে করে যখন আপনারা অনেক মানুষকে কোলাবরেশন পাঠান তখন কিন্তু ফেসবুক বুঝে নেয় যে আপনি এটা স্পাম করতেছেন, এটা এক ধরনের স্পাম হয়ে যাচ্ছে। তো যার কারণে আপনার পেজের যে রিচ এঙ্গেজমেন্ট, এটা কোনোভাবে ফেসবুক বাড়ায় না, আপনার ভিডিও কোনোভাবেই মানুষের কাছে সাজেশনে নেয় না। আপনার পেজের ভিডিওতে ভিউ হয় 50টা, 100টা বা 500টা, এর বেশি কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? এই স্পামের কারণে। আপনি যদি এই ভুলগুলা করেন তাহলে কিন্তু আপনার পেজ কোনোভাবেই গ্রো হবে না। আপনি কোলাবরেশন করতে পারেন আপনার আশেপাশে যারা আপনজন রয়েছেন বা তাদের সাথে আপনি কথা বলে কোলাবরেশন করতে পারেন, বা আপনার অন্যান্য আইডি রয়েছে, বড় আইডি রয়েছে, তা সেটার সাথেও আপনি কোলাবরেশন করে আপনার পেজের ভিউ বাড়াতে পারেন। তবে বড় বড় সেলিব্রিটি যারা রয়েছে তাদেরকে কোলাবরেশন করলে কিন্তু তারা কখনো এগুলো অ্যাকসেপ্ট করবে না। আশা করি বুঝতে পেরেছেন, এগুলো কখনো করবেন না। যদি আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, নতুনভাবে একটা পেজ খুলেছেন, নতুনভাবে এগিয়ে যেতে চাচ্ছেন, আপনার নিজে কন্টেন্ট ভালো করেন, অটোমেটিকভাবে আপনার পেজ এগিয়ে যাবে। আরেকটা হচ্ছে, দেখুন আমরা যখন একটা ভিডিও আপলোড করি বা অনেকেই মিনিটের ভিতরে কমেন্ট করে ফেলেন, বা কমেন্টগুলো হচ্ছে কিরকম স্পামিং কমেন্ট, একই কমেন্ট বারবার মানুষের ভিডিওতে দিতেছেন বা আমাকেও করতেছেন। আপনারা অনেকেই রয়েছেন কমেন্ট একদম কপি করে রাখেন বা কপি করে আপনারা সেই কমেন্টটা সঙ্গে সঙ্গে প্রেস করে দেন ভিডিওর কমেন্ট বক্সে। যখন এই কমেন্টটা দেন, আরো অন্যান্য মানুষকেও কিন্তু এই একই কমেন্টটা আপনারা দিতেছেন। যারা নতুন রয়েছেন ভাই, আমি তাদেরকে বলতেছি, এই ভুলগুলো কখনো করবেন না, একই কমেন্ট বারবার করবেন না। একই কমেন্ট যদি আপনারা মানুষের প্রত্যেকটা ভিডিওতে করেন তাহলে ফেসবুক বুঝে নেয় যে এটা একটা রোবট, আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনার কোনো হাতে লেখা নাই যে আপনি একটা কমেন্টই বারবার মানুষের ভিডিওর কমেন্ট বক্সে দিতেছেন। তো যার কারণে আপনার পেজটা রিচ একদম ডাউন করে দেওয়া হবে। ফেসবুক আপনাকে বলবে না আপনার পেজের রিচ ডাউন করে দেওয়া হচ্ছে। ফেসবুক আপনার পেজে কোনো প্রকার সমস্যা দিবে না। ফেসবুক একটা কাজই করবে, আপনার পেজের ভিডিও মানুষের কাছে পাঠাবে না, মানুষের কাছে নিবে না, অর্থাৎ সাজেশনে যাবে না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। একই টাইটেল আপনারা অনেকেই একই টাইটেল বারবার ব্যবহার করেন, একই টাইটেল বারবার ব্যবহার করবেন না। ভিডিওর মধ্যে টাইটেল একদম বড় দিবেন না, বিশাল বড় বড় টাইটেল আপনারা ইউজ করেন, অনেকগুলা কথা লেখেন, টাইটেল লিখবেন সংক্ষেপে। আপনারা একই হ্যাশট্যাগ ভিডিওর মধ্যে ইউজ করবেন না। একই হ্যাশট্যাগ আপনার ভিডিওতে যদি আপনি বারবার ব্যবহার করেন, সেই ভিডিও কিন্তু মানুষের কাছে যাবে না। একই হ্যাশট্যাগ আপনারা আপনার যে ভিডিও রিলেটেড যদি হ্যাশট্যাগ ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার পেজের ভিডিওতে ভিউজ হবে না। আপনার ভিডিও যে রিলেটেড, আপনাকে সেই রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো এই ভিডিওটা আমি লম্বা করব না, বিশেষ করে নতুন ভাই বোনেরা যারা রয়েছেন এই ভুলগুলা করতেছেন, আপনাদের কিছু ভুল আমি ধরিয়ে দিলাম। তো অবশ্যই স্পাম থেকে দূরে রাখুন আপনার পেজটাকে, আপনার যোগ্যতা, আপনার অভিজ্ঞতা দিয়ে, আপনার মাথার ব্রেন খাটিয়ে, আপনার ক্রিয়েটিভিটি বুদ্ধি খাটিয়ে আপনি কন্টেন্ট তৈরি করেন, তাহলে অটোমেটিকভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন।